আসসালামু আলাইকুম। ইটালি ভিসার একটা সুখবর দিব, পাশাপাশি ছোট একটা খারাপ খবর আছে স্পন্সর ভিসার ক্ষেত্রে, বিশেষ করে ডোমেস্টিক ভিসার জন্য আপনারা কিভাবে প্রতারিত হয়েছেন এবং হচ্ছেন এই ব্যাপারে একটু কথা বলবো। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তেইশ চব্বিশের যারা নুল্লাবস্থা নিয়ে বসেছিলেন, যাদের ভেরিফিকেশনের জন্য ওয়েট করতেছিলেন, স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, সবার জন্য ভালো খবর হলো যে আপনাদের একটা বড় অংশের ভেরিফিকেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ভেরিফিকেশন কি পর্যায়ে হয়েছে এবং কতদিন সময় লাগছে বা ভবিষ্যতে কতদিন সময় লাগতে পারে এর যদি একটা আইডিয়া দিতে চাই, দেখেন এই ভেরিফিকেশন প্রসেস সারা বছর ধরে চলতে থাকবে। মালিকের কাছে বিভিন্ন ডকুমেন্ট চাওয়া হয়, একটা তাদের পেক, তাদের যে নির্দিষ্ট ইমেল অ্যাকাউন্ট আছে অথরাইজ, সেখানে সেই পেকে একটা মেইল পাঠানো হয় যে স্টিল আপনি এই মানুষকে বা এই ওয়ার্কারকে চান কিনা। সে যখনই এগ্রিমেন্ট করে, সে যখন হ্যাঁ সূচক জবাব দেয়, তখনই এই ভেরিফিকেশনটা হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে মালিকের অনেক ডকুমেন্ট প্রিপেয়ার থাকে না অথবা সেগুলো ইনভ্যালিড হয়ে যায়। ধরেন ছয় মাস মেয়াদ থাকে, সেটা ছয় মাসের বেশি হয়ে গেছে, তখন সেই ডকুমেন্টটা নতুন করে দিতে বলে। যার যেটা আমরা এই কিছুদিন আগে আমি শুনে আসছি, সব থেকে বেশি যাদেরকে বলা হয়েছে আলেজ্জোতিভো বা আলেজ্জো অস্পিতি, বাসার কন্ট্রাক্ট যেটাকে বলা হয়ে থাকে, সেটা দেখা যায় যে তেইশ সাল চব্বিশ সালের জন্য আপনাদের জন্য ইস্যু করা হয়েছিল, সেটা নতুন করে তারা দিতে বলে। এবং এই ডকুমেন্টটা কিন্তু আপনাকে অবশ্যই ভিএফএস এও জমা করতে হবে, এটা গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। দুই হাজার পঁচিশ সালের অনেকেই আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতেছেন। দুই হাজার পঁচিশের কথাটা আমরা বলতেছি, বাইশ অক্টোবরের পরে যারা আপনারা নুল্লাবস্থা পেয়েছেন, যাদের নুল্লাবস্থা ইস্যু করা হয়েছে, বর্তমান সময় প্রায় সাতাইশশো প্লাস রেফারেন্স নাম্বার আমরা দেখতেছি। আমি নিজেও একটা অ্যাপ্লাই করেছিলাম, সেটার ছিল হলো অষ্টাশি নাম্বার। তো এরাও কিন্তু প্যারালালি অর্থাৎ সমান্তরালে আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং ভবিষ্যতেও পাবে। দুই হাজার তেইশ চব্বিশের যারা নুল্লাবস্থা নিয়ে বসে আছেন তাদের জন্য সব থেকে ভালো কথা হলো, এটা হলো লট আকারে তারা কিভাবে করতেছে আমাদের কাছে সঠিক তথ্য নাই। লট আকারে তারা কিন্তু আপনাদের পাসপোর্টের ডেলিভারি দিবে ইনশাল্লাহ, যতটুকু আমরা বুঝতে পারতেছি। মালিকের দুই চার পাঁচটা যদি আবেদন থাকে একসাথে, সেগুলা একটা অঞ্চলের একটা এরিয়ার একটা প্রেফেক্তুরার অথবা একটা কমুনা বড় একটা এরিয়া ধরে তারা এই যাচাই বাছাইগুলো মেইনলি করতেছে এবং আশা করি এটা সারা বছরে অর্থাৎ এই বছরের মধ্যে মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে আসবে। ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে যে খারাপ নিউজটা আপনাদেরকে আমি দিতে চাচ্ছি সেটা হলো, দেখেন স্পন্সরে মোটামুটি আপনি সারা বছরই অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদেরকে দুই হাজার তেইশ চব্বিশে দেখা গেছে এই নতুন ডোমেস্টিক ভিসার কথা বলে বাংলাদেশের কাছ থেকে প্রচুর মানুষের কাছ থেকে অনেকে টাকা হাতায় নিছে। দেখেন ডোমেস্টিক ভিসা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারে না। ইচ্ছা করলেই আপনার বাবা, আপনার চাচা, আপনার খালু ইচ্ছা করলেই কিন্তু আপনাকে ডোমেস্টিক ভিসায় অ্যাপ্লাই করে নিতে পারে না। ডোমেস্টিক ভিসায় বা স্পন্সর ভিসায় আবেদন সর্ব সর্বপ্রথম যে ডকুমেন্টটা দরকার হয় সেটা হলো আনপালের সার্টিফিকেট। আনপালের সার্টিফিকেটটা কি? অত্র অঞ্চলে, ওই অঞ্চলে, ওই কোম্পানিতে বা ওই কাজের জন্য অন্য কোনো যোগ্য ব্যক্তি অ্যাভেলেবেল আছে কিনা, মানে সে তার দ্বারা ওই কাজটা পূরণ করা যাচ্ছে কিনা। আপনারা জানেন এইখানে আনএমপ্লয়মেন্ট মানে আপনি যদি কাজ করতে ব্যর্থ হন বা কাজ থেকে আপনাকে ছাঁটাই করে দেয়, তখন আপনি রেজিস্ট্রেশন করেন এইখানে যে আমার কাজ লাগবে, আমাকে কাজ থেকে বাইর করে দিছে। তখন একটা অঞ্চলে দেখা গেছে যে আপনার ডোমেস্টিক কাজই যদি যদি আমরা ধরি, এটার বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ন্যানি জব, অর্থাৎ আশি বছরের উপরে যাদের বয়স হয়ে গেছে, নিজেরা চলাফেরা করতে পারে না, বাজারঘাট করতে পারে না, সব জায়গায় আহ, ঘরের মধ্যেও চলতে ফেলতে পারে না, তাদের টেক কেয়ার করার জন্য একটা আহ, সঙ্গী বা একজন কর্মচারী নিয়োগ করা হয়ে থাকে। অল টাইম সে তার সাথেই মোটামুটি থাকে, অথবা সকালে দুপুরে বিকালে পাঁচ জনের জন্য নি- আহ, জন্য নির্ধারণ করা হয়, বিভিন্ন সময় তারা গিয়ে তাদের টেক কেয়ার করে থাকে। এখন এইগুলা কিন্তু মেইনলি হয় বিভিন্ন এজেন্সির মাধ্যমে। এটা আমরা অনেকেই জানি না। আমরা ডোমেস্টিক ভিসাটাকে ধরে নিছি যে বাপ তার ছেলেরা নিতে পারবে, চাচা তার ভাইস্তারে নিতে পারবে ডোমেস্টিক আবেদন করে। এত সহজ না। আপনি একটা রেডিট তো দেখাইতে পারলেই আবেদন করতে পারতেছেন ঠিকই, কিন্তু এই আনপালের সার্টিফিকেট ম্যানেজ করে আবেদন করে তাকে ভিসা নিয়ে আপনার আহ, ইটালি পর্যন্ত নিয়ে আসে এতটাও কিন্তু সহজ না। অরিজিনাল এই কাজটা হলো যারা কাজ করতে অক্ষম তাদের জন্য। আর আমরা বাঙালিরা বানাই ফেলছি যে ফ্যামিলি ভিসার মতো আমি আমার আত্মীয় স্বজনরা নিয়ে আসবো ডোমেস্টিক ভিসায়। এত ইজি না। আপনি যদি তেইশ চব্বিশের পরিসংখ্যান ধরেন, গত বছরে হাতে গোনা পঞ্চাশটা ব্যক্তিও কিন্তু ডোমেস্টিক ভিসায় ইটালিতে আসতে পারে নাই। এটা হলো একটা মানে আনুমানিক একটা তথ্য। এটা এটা হিসাব করে আপনারা দেখবেন, এটা কোনো অফিসিয়াল নিউজ না, কিন্তু আনুমানিক তথ্য আমি বলতেছি। সুতরাং আপনার যে ডকুমেন্টগুলোর মধ্যে সর্বপ্রথম যে আনপালের সার্টিফিকেট, এইটা ম্যানেজ করতে কিন্তু আপনার হিমশিম খেতে হয়। তার কারণ আগে যেরকম ইচ্ছা করলে একজন উকিল ম্যানেজ করে দিতে পারতো এই আবেদন টাবেদন করে, সবার প্রথম আপনার একটা একটা পার্সোনাল ফর্ম ফিল আপ করে, সেই পার্সোনাল ফর্মে অনেক কিছু লেখা আছে, সেগুলো আপনাকে আবেদন করতে হয়। তারপরে একটা প্রাইভেসি ফর্ম আপনাকে পূরণ করে আবেদন করতে হয়, তারপরে আপনার আইডি কার্ড দিতে হয়, এরপরে নির্দিষ্ট পেকে সেটা পাঠাইতে হয়। তারা আট দিনের মধ্যে এটা ভেরিফাই করে। আট দিনের মধ্যে ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে যদি দেখে যে অত্র অঞ্চলে ওর উপযোগী কোনো কর্মচারী নাই, তখন আপনাকে আহ, বিদেশ থেকে বা বাংলাদেশ থেকে আহ, একজন কর্মচারী নিয়ে আসার জন্য তারা অ্যাপ্রুভ করে দেয়। আর যদি দেখে যে না, ওই অঞ্চলে তো আমার ও, আহ, কাজ চলে গেছে বা আনএমপ্লয়েড কিছু লোক আছে, তখন তারা তাদেরকে নিয়োগ দিয়ে থাকে আপনাকে যে হ্যাঁ, তুমি তার কাছে যাও, সেখানে গিয়ে তুমি রিক্রুটমেন্টের জন্য ইন্টারভিউ দাও। তখন আপনি দেখবেন যে হ্যাঁ, আমার তো ছেলে, মা, আহ, বাচ্চা বা অন্য কেউ, যে কেউ একজন অটিস্টিক হইতে পারে, কেউ একজন কাজকর্মে অ- মানে অ, অপারগ হইতে পারে, মানে সে কাজ করতে পারে না নিজে নিজে, এরকম যদি লোক থাকে, বয়স্ক লোক থাকে, তখন সে ধরেন বাংলায় কমিউনিকেশন করে। এখন ইটালিয়ান লোক তো গিয়ে বা অন্য দেশের লোক তো গিয়ে আর বাংলায় কমিউনিকেট করবে না, এটা একটা কিন্তু রিজন হইতে পারে। তো এরকম অনেক রিজন আছে, তখন বিশ দিনের মধ্যে আপনাকে কারণ দর্শায় আবার অ্যাপ্লাই করতে হয়। এটা কিন্তু একটা প্রসেস। স্পন্সরের ক্ষেত্রেও কিন্তু এই সেম প্রসেস কার্যকর, কিন্তু ওই কাজের জন্য আর কি।
সুতরাং স্পন্সর এবং বিশেষ করে ডোমেস্টিকে যখনই আপনারা অ্যাপ্লাই করতে যাবেন, দুই তিনবার চিন্তা করে তারপরে আপনারা আবেদন করবেন। বিশেষ করে কোনো ব্যক্তি যদি এজেন্সির মাধ্যমে আবেদন করে, এজেন্সির সহায়তা নেয়, তখন কিন্তু তার কাজটা অনেক বেশি ইজি হয়ে যায়। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। ইটালিতে সারা বছরই মোটামুটি আবেদন করা যায় এবং আবেদন করলেই যে আপনার ভিসা হবে তার কোনো গ্যারান্টি নাই। সুতরাং যাই করবেন জেনে বুঝে শুনে পরিচিত ব্যক্তির মাধ্যমে, অপরিচিত বা অনলাইনে পরিচয় হওয়া কোনো মানুষের কথা শুনে ইটালিতে আবেদন করবেন না। আশা করি ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।